নমস্কার বন্ধুরা, Aparna simple recipe and creativity তে আপনাদের স্বাগত। আবারও চলে এলাম আরও একটি সম্পূর্ণ niramish recipe নিয়ে। তার জন্য এখানে আমি নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, গ্রেট করে রাখা গাজর আর গ্রেট করে রাখা পনির 100 গ্রাম, আদা, কাঁচা লঙ্কা। এবারে এখান থেকে কিছুটা টমেটো আমি বেটে নেব, মিক্সিতে দিয়ে দিলাম। এবারে তার সাথে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা, গোটা গরম মশলা, চার মগজ আর 1 চামচের মতো পোস্ত, আর দিয়ে দিলাম সামান্য কাসুরি মেথি। এবারে সব কিছু একসাথে বেটে নেব। বেটে নিয়েছি। এবার এটা সাইডে রেখে এদিকে প্যান গরম বসিয়ে দিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ গোটা জিরে, 1 চামচ আদা কুচি, 1 চামচ লঙ্কা কুচি। কিছুক্ষণ নেড়ে চেড়ে তাতে দিয়ে দিলাম টমেটো কুচি। আবারও কিছুক্ষণ ভেজে নেব। এবারে সামান্য নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবারে দিয়ে দিলাম হাফ চামচের মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজর। এটা টোটালি অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। তবে বাচ্চারা তো সবজি খেতে চায় না, তাই দেওয়াটাই ভালো। বাচ্চারা বুঝতেই পারবে না তাতে গাজর আছে। এবারে 3টে সেদ্ধ করে রাখা আলু দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। এবারে সমস্ত উপকরণ ভালোভাবে একসাথে মিশিয়ে নেব। মশলাটা ভালোভাবে যেন আলুর সাথে মিশে যায় ঠিক সেভাবেই আমরা মেশাবো, আর যেন আলুর দানা একেবারেই না থাকে। এবারে দিয়ে দিলাম গ্রেট করে রাখা পনির 100 গ্রাম। আপনারা চাইলে এখানে আলুর পরিমাণটা কমিয়ে দিয়ে পনিরের পরিমাণটা বাড়িয়ে দিতেও পারেন। এবারে দিয়ে দিলাম ভাজা মশলা আর কাসুরি মেথি। এবারে সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন আলুগুলো খুব ভালোভাবেই গলে গেছে। এবার এখান থেকে কিছুটা মিশ্রণ আমি তুলে রাখবো, সেটা পরে কাজে আসবে। এবারে ঠান্ডা করে নেব। এদিকে নিয়েছি আমি পাঁপড়। পাঁপড়টা বেশ বড় ছিল তাই দুভাগে ভাগ করে নিয়েছি। আপনারা চাইলে এখানে ছোট পাঁপড়ও ব্যবহার করতে পারেন। এবারে জলে সামান্য ভিজিয়ে নিয়ে একটা প্লেটে নিয়ে নিলাম। এবারে পুরটা ভরে নিয়ে এভাবে মুখটাকে বন্ধ করে দেব। তবে এখানে আর কোনো আলাদা করে জল লাগানো দরকার নেই, যেহেতু ভিজিয়ে নিয়েছি তাই সুন্দরভাবেই লেগে যাবে, মুখটা খোলার আর ভয় থাকবে না।
এভাবে করে মুখটাকে বন্ধ করে দিয়েছি। সবগুলো এভাবে তৈরি করে নেব। বন্ধুরা, এই রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদ। যদি আপনারা নিরামিষ দিনে সবসময় পনির, তারপর সয়াবিন খেতে ভালো নাই লাগতে পারে, তখন আপনারা এই রেসিপিটা অবশ্যই বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি বানালে সাথে আর কিছুই লাগবে না। এবারে কড়াতে তেল গরম করে নিয়ে আমি সবগুলোকে ভেজে নেব। আর যেহেতু পাঁপড় ভাজতে খুব একটা সময় লাগে না, ভাজা হয়ে গেছে, এপিট ওপিট করে ভেজে নিয়েছি। এবারে তুলে নেব। বাকিগুলোও একই রকম ভেজে নেব। আমি এখানে শ্যালো ফ্রাই করেছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। এটা ভেজেও আমার যেই তেল রয়েছে সেই তেলেই আমি সম্পূর্ণ রান্নাটা করব, আলাদা করে তেলের আর দরকার হবে না। এবারে সেই তেলেই দিয়ে দিলাম একটা তেজপাতা, এক চামচ গোটা জিরে, সামান্য হিং, একটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। হিংটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন কিংবা নাও দিতে পারেন। আপনাদের যদি হিংয়ের টেস্টটা ভালো লাগে তাহলে দিতেই পারেন। এবার দিয়ে দিলাম সেই বেটে রাখা মশলা, আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর এক চামচের মতো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। এখানে মিক্সি ধুয়ে আমি মশলা যে লেগেছিল সেটা মিক্সি ধুয়ে জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, ঝালটা আপনারা বুঝিয়ে দেবেন। ঢাকা দিয়ে দিয়ে কম আঁচে মশলাটাকে কষাতে থাকবো। মশলাটা যত বেশি কষানো হবে ততই এই তরকারির স্বাদটা বেড়ে যাবে। এবারে সেই যে আলুটাকে আমি আলাদা করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। আবারও 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে আসছে। আবারও 2 মিনিটের মতো কষিয়ে নেব। আপনারা অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। যেহেতু এখানে আলু আছে, পাঁপড় এসব জল খুব টানে, তাই ঝোলটা বুঝেই দেবেন। ঝোলটা ফুটে আসলেই, ঝোলটা ফুটে আসছে। এবারে আমি তাতে সেই ভেজে রাখা পাঁপড়গুলো দিয়ে দেব, পুর ভরা পাঁপড়গুলো দিয়ে দেব।
এখানে মনে রাখবেন, পাঁপড় দিয়ে কিন্তু ঝোলটাকে বেশি ফোটানো যাবে না, তাই পাঁপড়টা দেওয়ার আগে ঝোলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিলাম। এবারে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। আবারও 1 মিনিট ঢাকা দিয়ে রেখে ফ্লেমটাকে অফ করে দিয়েছিলাম। বাস, তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ দুর্দান্ত স্বাদের এই পাঁপড়ের রেসিপি। এভাবে একবার আপনারা যদি বাড়িতে বানিয়ে কাউকে খাইয়ে থাকেন তাহলে সে রেসিপি জানতে বাধ্য। বন্ধুরা, আমার এরকম সিম্পল সিম্পল রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লেগেছে আপনাদের এই রেসিপি। আর যারা আমার ভিডিও দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন।